আমরা বহু জায়গায় ঘুরে বেড়াই, চন্দননগর, চুঁচুড়া, কলকাতা, শান্তিপুর, কোথায় না কোথায় গেছি। আজ এসছি সালকিয়া এসি মার্কেটে। আমাদেরই পরিবারের এক সদস্যা সুমনা, ওরই ডাকে সাড়া দিয়ে আজকে এই সালকিয়া এসি মার্কেটে আমরা এসেছি প্রথমবার। আর এখানেই ওর একটা এথনিক শপও রয়েছে। হাওড়া সালকিয়ার এসি মার্কেটের ভেতরে Sumana's Ethnic Collection, stall number 126। আজ সুমনারই কিছু এথনিক কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। তবে সবার আগে সুমনার সঙ্গে তোমাদের পরিচয়টা করিয়ে দিই। ভীষণ মিষ্টি একটা মেয়ে আর সুন্দরীও, আর ভীষণ আপন করে নিয়েছিল আমাদেরকে যাওয়ার সাথে সাথেই। প্রথমেই welcome করেছিল একদম ঠান্ডা ঠান্ডা লাস্সি দিয়ে। আমি বললাম, সুমনা আমারটা রেখে দাও, তবে মন ছুঁয়ে গেল ওর হাত থেকে পাওয়া এই ফুলের বুকেটা পেয়ে। হ্যাঁ হ্যাঁ জানি তোমরা ওয়েট করছো, চলো আর বেশি কথা না বলে কালেকশন শুরু করে দিই। প্রথমেই তোমাদের দেখাই একদম কম বাজেট থেকে পিওর মাল কটনের মধ্যে একদম সুন্দর প্রিন্টেড এই কুর্তিগুলো ভি নেকের মধ্যে রয়েছে। কি সফট ম্যাটেরিয়াল। এখনই ঘাবড়ে যেও না, সবে তো মুভির টিজার দেখলে, এখনও কিন্তু ফুল মুভি বাকি রয়েছে। শুধু ধৈর্য ধরে দেখো সোনালি কি কি দেখায়। এবার দেখাচ্ছি, দেখো র সিল্কের মধ্যে আজরাক প্যাচ ওয়ার্ক, তার সাথে কিন্তু মিরর ওয়ার্ক আর থ্রেড ওয়ার্ক করা দারুণ ক্লাসি এই অপশনগুলো। ভেতরে কিন্তু স্লিভসও রয়েছে। এটা দেখো 3/4 স্লিভস রয়েছে আর তার মধ্যে ফুলকারি ওয়ার্ক, যাকে বলে simple but elegant. Pure south কটনের মধ্যে এরকম ঘটি স্লিভস কুর্তিটা জাস্ট ওয়াও। এবার দেখাই অরিজিনাল মোমবাটিকের কুর্তি। এর মধ্যে অরিজিনাল মিরর ওয়ার্ক করা রয়েছে আর সবেতেই কিন্তু ভেতরে স্লিভসও রয়েছে। আর তার সাথে দেখো একটা সুন্দর মিষ্টি কুইন পিঙ্ক। এটা তো জাস্ট চোখ ফেরানো যাবে না। ব্ল্যাক আর রাস্টের মধ্যে মঙ্গলগিরি কাজের এই পিওর কটন কুর্তিটা, উফ! এই কুর্তিটা কিন্তু আমার। র সিল্কের মধ্যে পিওর মোডাল দিয়ে প্যাচ ওয়ার্ক করা, উফ এত ক্লাসি, তাও মাত্র 699 টাকায়। পিওর কটন মোডালের সাথে আজরাকের মিক্স অ্যান্ড ম্যাচ করে বানানো হয়েছে এই কুর্তিটা। আর এটা নিয়ে তো কোনো কথাই হবে না, পিওর কটনের সাথে একদম আজরাকের মিক্স অ্যান্ড ম্যাচ করা স্লিভলেস, ওপরে রয়েছে ব্লকের মধ্যে একটা জ্যাকেট, একদম স্টাইল মে রেহনে কা। চাইলে জিন্সের সাথে ট্যাঙ্ক টপ আর ওপরে এরকম একটা জ্যাকেট পরে নাও, যা লাগবে না ফাটাফাটি। তোমরা আর একটা কালার অপশনও দেখে নাও। আর তোমাদের বলে দিতে পারি মুভি কিন্তু একদম হিট, কি তাই তো? কোয়ার সেট তো আমার পার্সোনালি ভীষণ পছন্দ, আর তার মধ্যে যদি হয় এরকম সুন্দর কালার আর ওয়ার্ক করা, তাহলে তো কোনো কথাই নেই। বেস্ট পার্ট হচ্ছে এটা কিন্তু উইদাউট কলার, আর দুটো কালারই কিন্তু খুব ভাইব্রেন্ট। ইভেন কুনালও স্বীকার করলো সুমনার কালেকশন ফাটাফাটি, আর তার সাথে একদম রিজনেবল প্রাইসে। মনে হচ্ছিল এটা আমারই শপ আর আমি এটা ওটা টেনে টেনে বার করছিলাম। যেমন দেখো পিওর কটনের মধ্যে উইভিং চিকনকারি, কি সুন্দর যে দেখতে না, কি বলবো এই কুর্তিটা। সুমনা আমাকে দিল ব্ল্যাকের মধ্যে রেড থ্রেড ওয়ার্ক করা এই ওয়ান পিসটা। বললো এটা প্যান্ট ছাড়া পরবে দারুণ লাগবে। আর পেছন থেকে রাজেশদা আর কুনাল বলছে ওয়া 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 ওয়া, সত্যিই কিন্তু অসাধারণ এই কুর্তিটা, তাই না বলো? এরই আর একটা কালার অপশান, কিন্তু এটাও বেশ মিষ্টি। ব্লু লাভারদের জন্য সুখবর, র সিল্কের মধ্যে আজরাক প্যাচওয়ার্ক করা আর পিওর মিরর দিয়ে কাজ করা এই সুন্দর কুর্তি, চাইলে তোমরা স্লিভসটাও লাগিয়ে নিতে পারো। এবার হচ্ছে র সিল্কের মধ্যে মোডাল প্যাচওয়ার্ক আর সাথে সুন্দর ঘটি হাতা, দারুণ। এটাও কিন্তু র সিল্কের মধ্যে সুন্দর গোল্ডেন ওয়ার্ক করা ভি নেক, সবই 799-এ। এটা দেখলে যে কেউ বলবে ওয়াও। পিওর মাল কটনের মধ্যে হল্টার নেক মিরর ওয়ার্ক রয়েছে, সুন্দর ব্ল্যাক প্যান্ট আর তার সাথে দারুণ একটা দুপাট্টা। এই আজরাক প্রিন্টের প্যান্টটা না জাস্ট ওয়াও, তেমন সুন্দর দুপাট্টা তেমন সুন্দর কুর্তিটা। ছোট্ট সা দোকান, বাট কালেকশন দেখে শেষ করতে পারবে না। কটন বেসের মধ্যে original chikankari work, original mirror work, আর এই কাজটা কিন্তু বোথ সাইডেই রয়েছে। এটা কিন্তু খুবই রেয়ার। আর ব্ল্যাক আর রেডটা দেখলে না চোখটা ওখানেই আটকে যাবে, এতটাই সুন্দর এই জিনিসটা। আর পার্পলটা নিয়ে তো কোনো কথাই হবে না, খুব মিষ্টি। র সিল্কের মধ্যে আজরাক আর কেরালা কটকি দিয়ে সুন্দর প্যাচওয়ার্ক করা, র সিল্কের মধ্যে মোডাল আর কাঁথা দিয়ে সুন্দর প্যাচওয়ার্ক করা, অসাধারণ অসাধারণ। আর যারা চাও এরকম শর্ট কুর্তি মানে হিপ কভার টপ, যেগুলো কিন্তু জিন্সের সাথে পরলে ভীষণ স্মার্ট একটা লুক দেয়। একটা সুন্দর ব্ল্যাক রয়েছে আর তার সাথে রয়েছে একটা সুন্দর মিষ্টি কুইন পিঙ্ক। একটা থ্রি পিস দেখাই, মোডাল মাসলিনের মধ্যে সুন্দর মিরর আর কারদানা ওয়ার্ক করা রয়েছে, একটা ডুয়েল টোন রয়েছে আর তার সাথে রয়েছে একটা ডিজিটাল প্রিন্ট, দারুণ সুন্দর দুপাট্টা আর একটা মাসলিন প্যান্ট। এটাও তাই সুন্দর একটা ডিজিটাল দুপাট্টা, আর এর কালারটা দেখেছো, উফ কোনো কথা হবে না। আর তার সাথে কন্ট্রাস্টে প্যান্ট। এগুলো সবই কিন্তু পার্টি ওয়্যার। যেমন এটা রয়েছে চিননের মধ্যে, যেটা একদম সামার ফ্রেন্ডলি, মোটেও গরম করবে না, অথচ পার্টি ওয়্যার, আর তার সাথে মাসলিন প্যান্ট পাচ্ছ, তাও আবার এত রিজনেবল প্রাইসে। হোয়াইটের মধ্যে রয়েছে বিচিত্রা মাসলিন, যার মধ্যে সুন্দর ডিজিটাল প্রিন্ট একটা দুপাট্টা আর সুন্দর একদম কারদানা ওয়ার্ক রয়েছে। মেটালিক শেডের গ্লাস টিস্যু, আর তার উপর যে ওয়ার্কটা গেছে না জাস্ট গর্জাস, আর তার উপরে মতি ওয়ার্ক করা dupatta. Halter neck two piece, ভীষণ ট্রেন্ডি, যেমন সুন্দর এর প্রিন্টগুলো না তেমন সুন্দর সফট ম্যাটেরিয়াল। প্রত্যেকটার সাথে স্লিভসও দেওয়া রয়েছে, চাইলে তোমরা স্লিভস লাগিয়েও পরতে পারো। আর প্রত্যেকটা প্রিন্ট জাস্ট ওয়াও, ভীষণ ট্রেন্ডি আর ভীষণ সামার কুল একদম দেখতে এই টু পিসগুলো। ভীষণ সফট ম্যাটেরিয়ালের মধ্যে সুন্দর উইভিং পশমিনা কাজ, ভীষণ ভীষণ ক্লাসি। আমার হোয়াইট পছন্দ হলেও কিন্তু তোমরা এখানে অনেক রকম কালার ভ্যারিয়েশন পেয়ে যাচ্ছ। চলো এবার সুন্দর একটা কুর্তি দিয়ে আজকের কালেকশনটা শেষ করছি। কাঁথা স্টিচ, কাঁথা স্টিচ কিন্তু সকলেই পছন্দ করে, কারণ এর আভিজাত্যটাই একটা অন্য রকম লেভেলে। সুমনাস কালেকশন থেকে আমি গিফটও পেয়েছি, সাথে কিন্তু আমি অনেক কিছু পারচেসও করেছি। এইবার আমি সুমনার দেওয়া ঠান্ডা ঠান্ডা লাস্সিটা এনজয় করে খাবো।